নমস্কার, খবর পড়ছি আমি মাহিপাল। হাইলাকান্দি জেলা কংগ্রেসের সহ-সভাপতি পদে নিযুক্তি দেওয়া হলো হাইলাকান্দি পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ সিরাজুল ইসলাম মাঝার ভুইয়াকে। জেলা কংগ্রেসের ভিত মজবুত করার জন্যই সমাজসেবী তথা প্রবীণ শিক্ষাবিদ ও সিনিয়র কংগ্রেসি কার্যকর্তা সিরাজুল ইসলাম মাঝার ভুইয়ার এই নিযুক্তি বলে অনেকেই মনে করছেন। এই উপলক্ষে হাইলাকান্দিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে নবনিযুক্ত জেলা কংগ্রেসের সহসভাপতি সিরাজুল ইসলাম মাঝার ভুইয়া জানান, হাইলাকান্দি জেলা কংগ্রেসের সহসভাপতির দায়িত্ব নেওয়ার পর কংগ্রেসকে শক্তিশালী করে তোলাই থাকবে তার প্রধান লক্ষ্য। তিনি তাকে জেলা কংগ্রেসের সহসভাপতি পদে নিযুক্তি দেওয়ার জন্য এপিসিসির হাইকমান্ডকে ধন্যবাদ জানান। বর্তমান হাইলাকান্দির জেলা কংগ্রেস কমিটির সভাপতি ইসাক আলী বড়ভূঁইয়ার পদত্যাগ দেওয়াতে তিনি নতুন সভাপতির দৌড়ে আছেন কিনা সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি জানান যে তিনি নতুন জেলা সভাপতির পদের দৌড়ে নেই, তবে তার সমর্থকরা চাইছে যে তিনি নতুন সভাপতির দায়িত্ব পান। এপিসিসি যদি তাকে সেই দায়িত্ব পালনের উপযুক্ত মনে করে নিযুক্তি দেয়, তাহলে তিনি সেটা সাদরে গ্রহণ করবেন। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট। ধন্যবাদ।
আমিও আমার মিডিয়া বন্ধুগণকে অনেক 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 শুভেচ্ছা এবং আমার পক্ষ থেকে অভিনন্দন। দেখুন, আমাকে অসম প্রদেশ কংগ্রেসের সভাপতি মাননীয় গৌরব গগৈ মহোদয় নিযুক্তি দিয়েছেন সহসভাপতি পদে।
হাইলাকান্দি জেলা কংগ্রেস।
হাইলাকান্দি জেলা কংগ্রেস কমিটি। এখন আমরা যা চিন্তা করলাম, যা দেখি, সমস্ত রাজ্যে এমন একটি রাজনৈতিক আবহাওয়া চলছে যেখানে আমাদের মধ্যে অনেক মানে মানুষ আগের মতো শান্তিতে নয়। কাজেই এমন একটি দলকে আমরা সমর্থন করতে হবে যেখানে আমাদের প্রত্যেকজন মানুষ ভাষা, ধর্ম, কৃষ্টি, irrespective of caste and creed, সবার মধ্যে যেন ভ্রাতৃত্ব ঘুরে আসে। একটি ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলকে সমর্থন করা আমাদের নৈতিক দায়িত্ব। সেদিক থেকে বিবেচনা করে আমি কংগ্রেস দলের প্রতি আমার সমর্থন দিয়েছি এবং আশা করি আগামী দিনে এই দল একটি সুন্দর রাজ্য নির্মাণে এবং একটি উন্নতিশীল, উন্নয়নশীল রাজ্য গঠনে সহায়ক হবে বলে আমার বিশ্বাস।
তারপরে স্যার, আরেকটা প্রশ্ন, মানে বর্তমানে আমাদের হাইলাকান্দি জেলা কংগ্রেসের সভাপতি ইসাক আলী বড়ভূইয়া সাহেব, উনি শারীরিক অসুস্থতার জন্য উনি উনার পদ থেকে রেজিগনেশন দিয়েছেন। তো এখন বর্তমানে সভাপতির পদটা রিক্ত রয়েছে। তো আপনি যেহেতু সিনিয়র একজন কংগ্রেস কর্মী, কংগ্রেসের কার্যকর্তা, আর সিনিয়র কংগ্রেসি হিসাবে হাইলাকান্দির অনেকেই চাইবে আপনাকে সভাপতির পদটা যাতে দেওয়া হয়। এমত অবস্থায় মানে আপনি কি কংগ্রেসের সভাপতির পদটা নেবার জন্য মানে আগ্রহী আছেন কিনা?
দেখুন, সেটা আমাদের যারা অনুগামীরা রয়েছেন, অনেকেই আমাকে ফোন করেছেন, অনেকে আমাকে মেসেজ দিয়েছেন, কিন্তু সেটা নির্ভর করবে রাজ্য কংগ্রেসের যারা রাজ্যে সেন্ট্রাল বডিতে যারা রয়েছে, স্টেট বডিতে, তারা নির্ধারণ করবে কাকে দিলে কাজ হবে এবং একটা সুন্দর দল সঠিক পথে পরিচালনা করা কার পক্ষে সম্ভব হবে, সেটা আমার ব্যক্তিগত কোনো বিষয় নয়। আমি এ ব্যাপারে কোনো লালায়িত নয়। যদি দল আমাকে পছন্দ করে কংগ্রেস, এবং যদি আমাকে দেওয়া হয়, আমি সবাইকে সমমর্যাদা দিয়ে সবাইকে সঙ্গে নিয়ে সেই চলার অভিজ্ঞতাটুকু আমার আছে এবং একটা সুন্দর পরিবেশ যেন গঠন করতে পারি, যার মাধ্যমে আমরা জনগণের পাশে যেতে পারি, জনগণের আস্থা পেতে পারি, সেই চেষ্টাটুকু আমার অব্যাহত থাকবে।
আচ্ছা, এমনিতে আপনি প্রেসিডেন্টের পদের দাবিদার আছেন কি না?
দেখুন, আমি ব্যক্তিগত কোনো দাবি করব না, সেটা প্রত্যেক ক্যান্ডিডেট যারা আছেন, যারা দাবিদার আছেন, আমার সম্পর্কেও কিছু প্রপোজাল আছে, সেটা ক্যান্ডিডেচারগুলো বিবেচনা করবে আমাদের স্টেট বডি যারা রয়েছেন, আমাদের রাজ্যিক সভাপতি রয়েছেন, অন্যান্য কর্মকর্তাবৃন্দ রয়েছেন, তারা বিবেচনা করে আমরা আশা করি একজন দক্ষ এবং বিচক্ষণ মানুষকে সেই দায়িত্ব দেওয়া হবে, যিনি এই দলকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন, সমাজের সেবা করতে পারেন, এই আশাটুকু আমার আছে।
আগামী এই যে আমাদের পঞ্চায়েত নির্বাচন যেটা হলো, নির্বাচনে আমাদের হাইলাকান্দি যেটা জেলা পরিষদ যেটা, সেটা কংগ্রেস দখল করেছে, কংগ্রেসের বোর্ড গঠন হয়েছে অনেক জল্পনা কল্পনার পর। তো আপনি কি মনে করেন এটার প্রভাবটা আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে পড়বে বা বিধানসভা নির্বাচনে মানে কংগ্রেস কতদূর এগিয়ে যেতে পারবে বা আগামীতে সরকারে আসবে কিনা?
দেখুন, সেটা অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। পঞ্চায়েত ইলেকশনের যা রেজাল্ট হয়, তার একটা প্রভাব থাকেই। এবং গৌরব গগৈ মহোদয় তথা রাহুল গান্ধী যেভাবে দলকে পরিচালনা করছেন, আমরা আশা করি প্রত্যেক ধর্মনিরপেক্ষ ভোটার ভাষা, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই দলকে শক্তিশালী করতে এগিয়ে আসবেন এবং আমরা এই দেশের যারা নাগরিক রয়েছি, আমাদের রাজ্যের যত আমরা আছি, প্রত্যেক যেন এক হয়ে সুন্দরভাবে একটি সুন্দর পরিবেশ তৈরি করতে পারি, সেই আশাটুকু আমার আছে যে এই দল দ্বারা সেটা সম্ভব হবে।
আচ্ছা।